আয়াস, তুমি কি খেতেছো? শীতের পিঠা?
জীবনের প্রথম শীত উৎসব।
শীত উৎসব।
তোমার কাম নাই আমি।
থাক। আয়াস, তুমি কোনটা খাবা? এই তো একটা বড় কামড় দিছে। আয়াস, তুমি কি খেতেছো? শীতের পিঠা?
জীবনের প্রথম শীত উৎসব।
শীত উৎসব।
তোমার কাম নাই আমি।
থাক। আয়াস, তুমি কোনটা খাবা? এই তো একটা বড় কামড় দিছে।
আখির ছেলে আয়াস জীবনে প্রথম দেখো কি খাচ্ছে। আজ কিন্তু আয়াস জীবনের প্রথমবারের মতো কিন্তু পিঠা খাচ্ছে। এই কিন্তু আয়াস বড় হওয়ার পরে মানে খাওয়া শেখার পরে কিন্তু এই প্রথম পিঠা খাচ্ছে। তো আয়াস দেখো কত সুন্দর করে পিঠায় কামড় দিচ্ছে, আর এইটা দেখে আখি তো অনেক অনেক খুশি। আর এটাই কিন্তু আয়াসের জীবনের প্রথম পিঠা উৎসব। দেখো কয়েক রকমের পিঠা এখানে আছে। তো দেখো আয়াস বাবু কিন্তু পিঠায় বড় একটা কামড় অলরেডি বসিয়ে দিয়েছে। তোমরা কিন্তু তোমাদের বাবুদেরও এরকম অল্প অল্প করে এক একটু করে পিঠা খাইয়ে দেখতে পারো কি করে। আর ছোট বাচ্চা দেখো কত খুশি হয়েছে এরকম খাবার দাবার সামনে পেয়ে। আর শীত আসলেই মানে পিঠা, পিঠাই তো মানে শীতের উৎসবই মূলত পিঠা দিয়ে। তো সবকিছু মিলে আখির এই ভিডিওটা এত এত ভালো লাগছে। আর আয়াস তো সব দিনই অনেক কিউটি বেবি, আয়াসকে সবাই অনেক পছন্দ করে। আয়াসের মতো এত সুন্দর বাবু আমি খুব কমই দেখেছি। আর আয়াস কিন্তু সবচেয়ে বড় কথা কি, আয়াস অনেক ঠান্ডা। আয়াস কিন্তু তেমন একটা দুষ্টুমি করে না। ছেলে হিসেবে আয়াস কিন্তু অনেক অনেক ঠান্ডা। বলতে গেলে আখির কপালটাই ভালো যে আয়াসের মতো একটা ঠান্ডা ছেলে পেয়েছে। তো সবাই মিলে ভালো থাকুক, আখি, আয়াস, রিয়া, ওরা সবাই যেন ভালো থাকে এই দোয়াই সারাক্ষণই করব যে ওদের যেন আল্লাহ ভালো রাখে। তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে তোমার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবা না।